আমরা চিনি ছাড়া কোনোদিন চা খাইনি, আমাদের চিনি ছাড়া চা খাচ্ছে মামি। তোমরা দেখো।
গাইস, চিনির এত দাম, আমি চিনি খরচা করতে চাইনি।
আমি তো দিন ভরে খালি ঘুমাই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাই কি ভয় পেলে আমাকে দেখে? ভয় দেখার মানে দেখার মতোই অবস্থা, কারণ অনেক দিন আমি কোনো ভিডিও মানে শেয়ার করি না, আর কোনো ভিডিও আমি করি না। আবার নতুন করে সবটা শুরু করলাম, ভেবেছি ভিডিওই করবো না, পুরো বন্ধ করে দেবো। তো ভাবলাম যে এভাবে শেষ করে দেবো, আবার নতুন করে শুরু করি। তো অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে আবার আমি তোমাদের কাছে ফিরেছি। তোমরা আমাকে একটু ভালোবাসা দিও, আমাকে একটু সাপোর্ট করো। তো এখন বাজে ওই সকাল সাড়ে ছটা মতো, আমি ঘুম থেকে উঠে গেছি, আর তোমাদের দাদাভাই ওই যে ঘুমাচ্ছে। তো এখন আমি যাবো হচ্ছে বাইরে, আমি কাজ বাজগুলো করবো, বাসি কাজ। আর আজকে সারাদিন কি করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
জানো তো, ভিডিওটা যখন শ্যুট করছিলাম সে প্রথম দিনের মতো ফিল হচ্ছিল, ঠিকঠাকভাবে ভিডিওটা হচ্ছে তো, ঠিকভাবে ভিডিওগুলো করতে পারবো তো। অনেক দিন তো এইভাবে ভিডিওগুলো করি না, ওর জন্য সেই প্রথম দিনের মতো ফিল হচ্ছিল। যাই হোক, আমাকে অনেকে কমেন্ট করতে, দিদিভাই তুমি সকালবেলা ঘুম থেকে উঠে সংসারে সর্বপ্রথম কোন কাজটা করো? আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে উঠোনটা ঝাড় দিই, তারপর ঘরে এসে ঘরটা গুছিয়ে সুন্দর করে ঘরটা ঝাড় দিই, আমার বেশ সুবিধা হয়। তারপরে বাদবাকি কাজগুলো করি। এক একজনের এক এক রকম সুবিধা তো। তারপর দেখো আমি এখানে ওভেনটা বেশ একটু ক্লিন করে নিলাম। আর আজকে না ভীষণ রোদ্দুর উঠেছে, রোদ্দুর দেখে আমি অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, কারণ আগের দিন প্রচণ্ড মেঘলা ছিল, মেঘলা ওয়েদারে আমার কিছু জামা কাপড় জমেছিল, সেগুলো ধোয়া হয়নি। আর বাড়ির সবার জামা কাপড়ই এখানে ছিল, বাবার, আমার, তারপর তোমার হচ্ছে আমার শাশুড়ির, তোমার দাদা ভাইয়ের। আর এখানে তোমার দাদা ভাই ভিডিওটা করছিল আর আমরা দুজন কথা বলছিলাম। যাই হোক, এখন জামা কাপড় ধুয়ে রান্নাবান্না সেরে তারপর যাব স্নান করতে।
স্নান সেরে চলে আসলাম ঘরে। রান্নাবান্না আমার সব কমপ্লিট। কী কী রান্না করেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে বলেছিলাম না যে বাড়িতে অতিথি আসছে, অতিথি বলতে আমার দিদি আসছে কলকাতা থেকে। তোমরা যারা আমার ভিডিও এর আগে দেখেছো তোমরা অনেকেই জানো কলকাতা আমার এক দিদি থাকে। তো দিদি আসছে, দিদিকে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো চলো কী কী রান্নাবান্না করেছি দিদিদের জন্য অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিই একবার।
আজকের মেনুতে ছিল বেগুন ভাজা, ছোলা শাকের ঘন্ট, মুসুরির ডাল, চিকেন কষা, আর লাস্টে হচ্ছে তোমার জলপাইয়ের চাটনি। তো এই যে হচ্ছে আজকে রান্না বান্না দিদিদের জন্য করেছি। আর দেখতে দেখতে দিদিরাও চলে এসছে। আমি রাস্তায় দাঁড়িয়েও ছিলাম, এই যে টোটো সবে ঢুকলো, এই যে টিয়া, দিদি আর বাবাই ওরা এসছে। আর ওরা যখন আসে না তখন আমি পুরো রাস্তার দিকেই তাকিয়ে থাকি, ওরা যে কখন আসবে, মানে আমি খুব এক্সাইটেড থাকি তো দিদিরা কখন আসবে।
তো এখন দিদিদেরকে খেতে দিয়ে দেবো। খাওয়া দাওয়া শেষে সন্ধ্যাবেলায় আমরা সবাই একটু আড্ডা মারছিলাম। আড্ডা আড্ডা মেরে একটু চা করলাম ওদের জন্য। ওরা চাটা এখন খাবে, খেয়ে যাবো হচ্ছে আমার ননদের বাড়িতে। ওদের খুব টাইম শর্ট, ওরা কালকে সকালে আবার চলে যাবে। ওরা এসেছে হচ্ছে নেমন্তন্ন করতে, মানে ওই যে যে বাবাই বলছি, আমাদের বাবাইয়ের বিয়ে, তো সেই কারণে দিদিরা নেমন্তন্ন করতে এসছে। আর এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে আমার ননদের বাড়িতে, ওদেরকে নেমন্তন্ন করতে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে। টাটা।